ভাই বোনেরা দেশবাসী আসসালাম আলাইকুম আমরা প্রায় সময় দেখছি যে প্রবাসে যাওয়া নিয়ে শুরু করে আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছেন তাদের কাজের পরিবেশ দালাল চক্রের খপ্পরে পড়া এবং শেষ পর্যন্ত নির্যাতিত হয়ে লাশ হয়ে ফিরে আসার যে গল্প সেগুলো প্রায় প্রতি সপ্তাহে এবং মাসে আমরা দেখতে পাচ্ছি তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে আমাদের যে এক থেকে দেড় কোটি প্রবাসী ভাই বোনরা পৃথিবীর বিভিন্ন দেশে আছেন তাদের অধিকার তাদের মর্যাদা তাদের অবদান এই সব কিছুকে সামনে রেখে ওনাদের হয়ে আমাদের কথা বলাটা খুব জরুরি কোভিডের সময় আমরা দেখেছি যে এক বছরে হাজার হাজার লাশ বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে এসছে এবং এই সংখ্যাটা প্রতি বছর বেড়ে এখন পাঁচ হাজার হয়ে গেছে প্রশ্ন হচ্ছে যে এত হাজার মানুষ কেন প্রবাসে গিয়ে প্রাণ হারাচ্ছেন নির্যাতিত হচ্ছেন খুনের শিকার হচ্ছেন বিভিন্ন দুর্ঘটনায় পতিত হচ্ছেন তো এই বাস্তবতায় আমরা বোধ করছি যে প্রবাসীদের সমস্যা সংকটগুলো নিয়ে বাংলাদেশ রাষ্ট্রের করণীয় কী পার্টিকুলারলি অন্তর্বর্তীকালীন সরকারের করণীয় কী সেগুলো নিয়ে আমাদের দিক নির্দেশনা দেওয়া দরকার প্রবাসে যারা যাচ্ছেন তাদের ভিতরে কতগুলো ক্রাইটেরিয়া ক্যাটাগরি আছে আর কি একটা ক্যাটাগরি দেখবেন হচ্ছে যারা উন্নত দেশে যাচ্ছেন ইউরোপে যাচ্ছেন আমেরিকাতে যাচ্ছেন অস্ট্রেলিয়া কানাডা এইসব এলাকাতে যাচ্ছেন একটা ক্যাটাগরি আছে যারা মধ্যপ্রাচ্য মালয়েশিয়া থেকে শুরু করে যে দেশে যাচ্ছেন আবার এই সব ক্যাটাগরিতে আছে যারা বৈধ পথে যাচ্ছেন আবার যারা অবৈধভাবে যাচ্ছেন একটা ক্যাটাগরি আছে যে যারা দক্ষ শ্রমিক হাইলি স্কিল্ড অনেক উচ্চশিক্ষিত এবং ভালো বেতনের কাজ নিয়ে যাচ্ছেন আর একটা ক্যাটাগরি আছে যারা খুবই অদক্ষ কাজ করছেন একদম খুবই নিম্নমানের কাজ করছেন একটা ক্যাটাগরি আছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে স্টুডেন্ট ভিসা নিয়ে যাচ্ছেন এবং পরবর্তীতে ওখানে থেকে কাজ করে সেটেল হয়ে গেছেন তো এই বিভিন্ন ক্যাটাগরির ভাই বোনরা যারা আমাদের বিভিন্ন দেশে থাকছেন তাদের কিছু কমন সমস্যা আছে আমিও লম্বা সময় বাইরে ছিলাম এবং আমাদের নিজেদের অভিজ্ঞতা থেকেও আমরা এগুলো দেখেছি ইউরোপ আমেরিকাতে থাকলে এই সমস্যাগুলো যতটা না বোধ করা যায় তার থেকে বেশি বোধ করা যায় যদি আপনারা মধ্যপ্রাচ্যে যান মালয়েশিয়াতে যান এই সব দেশগুলোতে আমাদের শ্রমিক ভাই বোনদের যে অমানবিক জীবন কষ্ট এবং লাশ হয়ে ফিরে আসার যে গল্প অধিকার না পাওয়া গিয়ে আপনি দেখলেন যে আপনি একটা ফেক ওয়ার্ক পারমিট নিয়ে আসছেন ওই কোম্পানিটা এক্সিস্ট করে না ওই কোম্পানি বলতে কোনো কোম্পানি নাই সাডেনলি আপনি মরুভূমির মাঝে বোধ করছেন যে আপনি এতিম হয়ে ফিরে আসছেন এই বাস্তবতাগুলো রাষ্ট্র আকারে আমরা কিভাবে ডিল করব শুরু থেকে দেখেন যে মালয়েশিয়াতে যাওয়া নিয়ে আমরা গত বছর দেখলাম যে যে আওয়ামী ফ্যাসিবাদীদের চার বড় দালাল মিলে কিভাবে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লুটপাট করে ফেলল ভিসা পাওয়ার পরেও প্রায় তিরিশ হাজার বাংলাদেশি নাগরিক মালয়েশিয়া যেতে পারে নাই কারণ তারা পাসপোর্ট ফেরত পায় নাই এবং ফ্লাইট অ্যাভেলেবল ছিল না এবং দেখবেন যে অন্যান্য দেশ থেকে বাংলাদেশের থেকে শ্রমিকদের যাওয়ার প্রবণতা বেড়ে গেছে বাংলাদেশের শ্রমিকরা কলকাতায় গিয়ে মালয়েশিয়ার প্লেনে ওঠে বাংলাদেশের শ্রমিক মুম্বাইতে গিয়ে আপনার দুবাইয়ের প্লেনে ওঠে কারণ বিমান ভাড়া তিন ভাগের এক ভাগ বাংলাদেশ থেকে গেলে বিমান ভাড়া ধরেন আশি হাজার টাকা নব্বই হাজার টাকা পথ ভারতে গিয়ে মুম্বাইতে গিয়ে কলকাতায় গিয়ে তারপরেও যদি কেউ দুবাইয়ে যায় মালয়েশিয়া যায় তার ভাড়া তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে চলে আসে তাহলে এই যে লুটেরা মডেলের একটা শ্রমিক পাঠানো দালাল পাঠানো আমাদের এজেন্সিগুলোর মধ্য দিয়ে যে আমাদের যে মানবিক মর্যাদা থাকা দরকার ছিল তার ন্যূনতম মানবিক মর্যাদা আমাদের এই শ্রমিক ভাই বোনদেরকে দেওয়া হচ্ছে না এবং এই পুরো চক্রের সাথে আমাদের লোক পাঠানোর যা ব্যবসায়ীরা যারা আছেন তারা জড়িত আমাদের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যেটা আছে এদের মন্ত্রণালয়ের সচিব মন্ত্রীরা জড়িত এই প্রসেসের সাথে ওখানকার বাংলাদেশি রাষ্ট্রদূত দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা জড়িত এবং যে সকল দেশে যাচ্ছে কোনো কোনো সময় আমরা শুনছি ওই সকল দেশের কর্মকর্তা কর্মচারীরাও জড়িত এই পুরো সিন্ডিকেটে আপনি দেখবেন যে মালয়েশিয়া যেতে একজন শ্রমিক ভাই বোনের পাঁচ লাখ টাকা সাত লাখ টাকা খরচ হচ্ছে ন্যূনতম অথচ আমরা যখন এক্সপার্টদের সাথে কথা বলেছি আমাদেরকে বলেছে যে এটা যাবার জন্য বিমান ভাড়া ছাড়া মালয়েশিয়া সরকারের পক্ষ থেকে কোনো খরচ নাই কোনো টাকার কথা বলে দেয়া নাই তাহলে এই পাঁচ লাখ টাকাটা আমার আমার যে ভাই বোনরা গরু বিক্রি করে জমি বিক্রি করে লোকাল এনজিও থেকে টাকা কর্য করে ব্যাংক থেকে ধার উঠায় কার্ড তুল দিয়ে টাকা তুলে আত্মীয়স্বজনের কাছ থেকে ঋণ নিয়ে এতগুলো টাকা নিল টাকাটা সে কে নিচ্ছে কাকে দেয়া হচ্ছে এবং আমরা বহু এজেন্সির কথা পড়ছি যার কোনো লাইসেন্স নাই কিন্তু সে হাজার হাজার মানুষকে বিভিন্ন দেশে পাঠাচ্ছে এবং পাঠানোর পরে তার কোনো জবাবদিহিতার বন্দোবস্ত আমরা দেখতে পাচ্ছি না কমন অভিযোগ দেখবেন প্যারিসে ফ্রান্সে দেখলাম অবৈধ হয়ে যারা হয়ে গেছে বাংলাদেশিরা তারা কাজের জন্য যে পাসপোর্ট করা দরকার অ্যাম্বাসি থেকে পাসপোর্ট পাচ্ছে না ন্যূনতম সেবা দেশে আসার জন্য যে আমার ভিসা লাগবে না এই রকম একটা ডকুমেন্ট পর্যন্ত অ্যাম্বাসি থেকে পেতে দিনের পর দিন চলে যায় লাশ পাঠানোর যে টেন সমস্যা যে আপনার পরিচয় আইডেন্টিফিকেশন কনফার্ম করতে করতে এক সপ্তাহ লেগে যায় এই লাশটা ওই দেশের হাসপাতালের মর্গে রাখতে হয় অনেক জায়গাতে আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতা থেকে দেখেছি গরিব মানুষ ছাত্র লাশ পাঠানোর টাকা পর্যন্ত নাই এবং স্থানীয় যে দূতাবাস আছে তারা কোনো রকম সাহায্য পর্যন্ত করেন না বাংলাদেশ বিমান একটা বাংলাদেশি লাশ বিনামূল্যে আনতে পর্যন্ত রাজি হন না এই ধরনের বাস্তবতায় অনেক লাশ বিভিন্ন দেশের মর্গে পড়ে আছে আর একটা সমস্যা আমরা দেখেছি বিভিন্ন দেশে হাজার হাজার বাংলাদেশি নাগরিকরা জেলে পঁচতেছে জর্ডানে দেখলাম আপনার দশ হাজারের উপরে বাংলাদেশি জেলে পড়ে আছে লেবাননে আছে লিবিয়াতে আছে বিভিন্ন দেশে আছে পৃথিবীর কিন্তু এই মানুষগুলোকে লিগাল সার্ভিস দিয়ে বাংলাদেশের পক্ষ থেকে বাংলাদেশ রাষ্ট্রের পক্ষ থেকে সাহায্য করা তাকে আইনি সেবা দিয়ে তাকে বাংলাদেশে ফিরে নিয়ে আসার যে অ্যাফোর্ট দেওয়া দরকার যে প্রচেষ্টা থাকা দরকার সেই প্রচেষ্টার আমরা যথেষ্ট ঘাটতি দেখতে পেয়েছি যদিও আমরা অন্তর্বর্তীকালে সরকারকে ধন্যবাদ জানাই আপনারা দেখেছেন যে যখন এই সরকার ক্ষমতা এসছে গত ফ্যাসিবাদের বিরোধী আন্দোলন করতে গিয়ে দুবাইতে আমাদের চুয়ান্ন জন বাংলাদেশী নাগরিককে গ্রেফতার করা হয়েছিল এবং যাবজ্জীবন পর্যন্ত শাস্তি দেওয়া হয়েছে প্রফেসর ইউনুস ওখানকার আমিরের সাথে কথা বলে তাদের সবাইকে মুক্ত করবার ব্যবস্থা করেছেন আপনারা দেখেছেন যে ওমানে এবং বিভিন্ন অ্যাম্বাসিতে আমাদের যারা প্রবাসী ভাই বোনরা আছেন তাদের সাথে কী পরিমাণ ব্যবহার করা হচ্ছে দুর্ব্যবহার করা হচ্ছে গায়ে হাত তুলে পিটানো হচ্ছে এমন ভিডিও আপনারা দেখেছেন এবং যেই সকল আমরা জড়িত তাদের প্রমোশন পর্যন্ত হয়েছে কোনো কোনো জায়গায় এখন সে সচিব পর্যন্ত আছেন নির্বাচন কমিশনের সচিব পর্যন্ত হয়েছে। এই লেভেলের দুরবস্থা আমাদের রাষ্ট্রের যেখানে অথচ তাদের টাকা নিয়ে আমরা গর্ববোধ করি রেমিটেন্স যোদ্ধা বলি তাদের ডলার আমাদের ভালো লাগে কিন্তু তাদের জীবন ভালো লাগে না তাদের লাশ আমাদের কাছে ভালো লাগে না শুধু তাদের টাকাটাই এই রাষ্ট্রের কাছে মর্যাদা মান এই সম্মানের সেইখানে আমরা বোধ করছি যে প্রবাসী ভাই বোনরা যারা আছেন তাদের অধিকার মর্যাদার পুরোটুকু এই রাষ্ট্রকে এনশিওর করতে হবে একটা বড় জায়গা দেখবেন প্রবাসী যখন থাকে তাদের যে সম্পত্তি আছে বাংলাদেশে এই সম্পত্তিগুলো দখল হয়ে যায় তাদের বাড়ি দখল হয়ে যায় তাদের জমি দখল হয়ে যায় কোনো কোনো সময় এমনও ঘটনা আমরা দেখেছি তাদের সম্পত্তি ব্যাংকে কাগজপত্র ফেক ডকুমেন্ট রেখে ঋণ পর্যন্ত নিয়ে নেয় কারণ উনি দেশে থাকেন না তারপরে ব্যাংক সেই প্রবাসীর বাড়ি প্রয়োগ করে ফেলছে তারা যোগাযোগ করবেন কার সাথে কথা বলবেন কার কাছে সমাধান চাইবেন স্থানীয় অ্যাম্বাসিতে গেলে তারা বলবে যে আমাদের কিছু করার নাই আপনারা ওখানে আইনজীবীর মাধ্যমে যোগাযোগ করেন টাকা দেওয়া বন্ধ করলে তো আপনাদের অনেক করার থাকে টাকা দেশে দেশ থেকে দেশে বেশি টাকা পাঠান এই ক্যাম্পেইনগুলো তো আমাদের অ্যাম্বাসিগুলোই করে কিন্তু প্রবাসীর টাকা পাঠানোর জন্য আপনি ক্যাম্পেইন করছেন বৈধভাবে টাকা পাঠান হুন্ডিতে পাঠায়ন না সেই ক্যাম্পেইন করছেন কিন্তু ওই প্রবাসী ভাই বোন যখন বিপদে পড়ছে তাকে সাহায্য করবার মতো ন্যূনতম আন্তরিকতা প্রচেষ্টা আপনাদের মধ্যে নাই কেন প্রতি মাসে প্রায় দুই বিলিয়ন ডলার তারা বাংলাদেশে পাঠায় বাংলাদেশের অর্থনীতি ভেঙে পড়ে নাই যে কারণে তার একটা বড় কারণ হচ্ছে এই প্রবাসী ভাই বোনদের টাকা যে আওয়ামী লুটপাটের পরেও কেন এই দেশের অর্থনীতি এখনো টিকে আছে এবং আন্দোলনের সময় আপনারা দেখেছেন যে রেমিটেন্স যোদ্ধারা সপ্তাহ পর সপ্তাহ মাসের পর মাস বাংলাদেশে টাকা পাঠায় নাই বয়কট করেছে এই তখনকার আওয়ামী ফেসিবাদীদেরকে অর্থনীতি ধসে গেছে মাসের পর মাস কীভাবে টাকা না পাঠানোর কারণে অর্থনীতিতে কীভাবে হাসিনা মানে বেকুফ হয়ে গেছিল যে কীভাবে এই টাকাগুলো হারায় গেছে অর্থনীতি থেকে তো সেই জায়গাতে আমরা বোধ করছি কতগুলো উদ্যোগ এই সরকারের কাছ থেকে আমরা আশা করছি যে আপনারা ইমিডিয়েটলি নেবেন তার ভিতরে একটা হচ্ছে আমরা প্রস্তাব করছি যে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে একটা ওয়ান স্টপ সার্ভিস সেন্টার খোলা দরকার যেখানে চব্বিশ ঘন্টা সপ্তাহে সাত দিন তিনশো দিন প্রবাসী ভাই বোনরা ফোন করে ইমেল করে তাদের যে সমস্যা আছে তারা যে ভোগান্তিগুলো শিকার হচ্ছেন লিখিতভাবে এবং ফোনের মাধ্যমে তারা অনলাইনে এগুলো জমা দিতে পারবেন এবং এটার একটা সার্ভিস দেবার একটা ডেডলাইন থাকতে হবে তিন দিন সাত দিন দশ দিন এর জন্য যত যত সার্ভিস দরকার স্থানীয় প্রশাসনকে ইনভলভ করে ডিসিকে এসপিকে এসপি কে ওসি কে টিএনও কে ইনভলভ করে সেই সেবাটা এনশোয়ার করতে হবে ওয়ান স্টপ সার্ভিসের মধ্য দিয়ে এজন্য যদি আইনের কোনো সংশোধনী প্রয়োজন হয় যদি কোথাও একটা দুইটা ধারার প্রয়োজন হয় পরিবর্তন করবার সেটা আপনারা করেন করে প্রবাসীদেরকে এই সেবাটা নিশ্চিত করেন দ্বিতীয়ত আমাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্রবাসীদের এয়ারপোর্টের হয়রানির ব্যাপারটা এয়ারপোর্টে কদিন আগে দেখেছেন যে আপনার ইউরোপ থেকে একটা পরিবার আসছে তাদের সাথে ওখানকার সিকিউরিটির মারামারি পর্যন্ত ধস্তাধস্তি হয়ে গেছে প্রশ্ন হচ্ছে যে যে কোনো ব্যক্তির সাথে আপনার একমত দ্বিমত হতে পারে হাতাহাতি মারামারি রক্তারক্তি পর্যন্ত এখানে যেতে হবে কেন এটার তো একটা মেজার একটা প্রোটোকল থাকতে হবে যে আপনি যে কোনো খারাপ আচরণ কীভাবে ডিল করবেন প্রবাসীদেরকে সম্মান কিভাবে দেবেন কয়দিন আপনি দেখলাম একটা প্রবাসী কর্নার করা হয়েছে খুবই সুপারফিশিয়াল এগুলো সিম্পলি মানে সেলফ সার্ভিং এবং এতে কোনো বেনিফিট হবে না প্রবাসীদের বরং প্রবাসীদের সেবা দেওয়ার বাস্তবতা করা দরকার অ্যাম্বাসিগুলো থেকে প্রতিনিয়ত আমরা যে অভিযোগগুলো পাই পাসপোর্ট রিনিউ করার আবেদন করা হয়েছে পাসপোর্ট পাচ্ছে না এনআইডি করবার জন্য আবেদন করা হচ্ছে এনআইডি পাচ্ছে না জন্ম সনদ মৃত্যু সনদ তারপরে ইনহারিটেন্স সার্টিফিকেট এই সকল ডকুমেন্টেশন করার জন্য বারবার বলা হচ্ছে স্থানীয় দূতাবাসগুলো সিম্পলি তাদেরকে দুই পয়সার মানুষ মনে করে না পার্টিকুলারলি যারা মালয়েশিয়াতে আছে মধ্যপ্রাচ্যে আছেন তাদেরকে অ্যাম্বাসির কর্মকর্তারা মনে করে আমার দেশের চাকর বাকর সিম্পলি চাকর মতো ট্রিট করে তো যেই দূতাবাসের কর্মকর্তা কর্মচারীরা চাকরবাকরের বাকরের মতো আমার রেমিটেন্স যোদ্ধাদেরকে ট্রিট করে প্রবাসী ভাই বোনদেরকে ট্রিট করে তাদেরকে ইমিডিয়েটলি ডিসমিস করে দেন তাদেরকে প্রয়োজনে শাস্তির আওতায় আনতে হবে কারণ তার টাকায় আমার শ্রমিকরা চলে না শ্রমিকের টাকায় সে চলে তার বেতন দেওয়া হয় অতএব কে কার সেবক কে কার কর্মচারী সেইটা ওনাদেরকে পরিষ্কার করে বুঝতে হবে এই আমাদের পক্ষ থেকে পরিষ্কার দাবি হচ্ছে রাষ্ট্রদূতদের মাধ্যমে স্থানীয় যে দূতাবাসগুলো আছে সেগুলোকে দালাল এবং দুর্নীতি মুক্ত করতে হবে অধিকার এবং মর্যাদা ফিরায় নিয়ে আসার জন্য এটা খুবই বড় শর্ত দালাল এবং দুর্নীতি মুক্ত করতে হবে প্রবাসী ভাই আমরা বলেছি আপনারা আমাদেরকেও জানান গণমাধ্যমকে জানান যে কোন কোন দূতাবাসের কোন কোন কর্মকর্তা কর্মচারী আপনাদের সাথে খারাপ ব্যবহার করছে নাম পরিচয় পদবি সহ আমাদেরকে জানান আমরাও এখানে পররাষ্ট্র মন্ত্রণালয় তারপরে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মাধ্যমে এই জিনিসগুলোর ব্যবস্থা কীভাবে নেওয়া যায় সেগুলো নিয়ে আমরা কথা বলবো কাজ করব এরপরে হচ্ছে আমরা ওয়ান স্টপ সার্ভিসের কথা বলেছি যেটা ইমিডিয়েটলি চালু করা দরকার এবং যেটা ডিজিটালি করা সম্ভব কোনো ফিজিক্যাল সার্ভিস দরকার হবে না কল সেন্টারের মতো এটা কাজ করবে চার যেটা বলেছি যে বাংলাদেশের লক্ষ লক্ষ হাই স্কিল অতি দক্ষ যোগ্য মানুষরা পৃথিবীর বিভিন্ন দেশে কাজ করছেন বিভিন্ন দেশের সরকারের গুরুত্বপূর্ণ জায়গায় কাজ করছেন এই মানুষগুলোকে বাংলাদেশ গঠনে আমরা ফেরত পেতে চাই যারা দশ বছর আগে বিশ বছর আগে তিরিশ বছর আগে ইউরোপ আমেরিকাতে গেছেন ওখানে পড়াশোনা করেছেন ওই দেশের গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করছেন তাদেরকে আমরা বাংলাদেশে ফেরত চাই এই নতুন বাংলাদেশকে গড়বার জন্য এই ফেরত পাওয়ার পিছনে একটা বড় মানে অন্তরায় হচ্ছে আপনার দ্বৈত নাগরিকত্বের একটা বাধা আছে বাংলাদেশে আপনারা জানেন যে বাংলাদেশে গুরুত্বপূর্ণ পদে দ্বৈত নাগরিকরা চাকরি নিতে পারবেন না কোনোভাবে ইনভলভ হইতে পারবেন না এরকম বাদ দেয়া আছে ধরেন জাজ সুপ্রিম কোর্টে জাজ হইতে পারবেন না বলে দেয়া আছে এখন ইংল্যান্ডে যে আইনজীবী ওখানকার কোর্টে জাজ হয়েছেন এমন একজন বাংলাদেশি যদি বাংলাদেশে এসে জাজ হতে চায় আমরা তো চাইব দেশের স্বার্থে সে বাংলাদেশে আসুক বাংলাদেশকে সেবা করুক বাংলাদেশের জন্য সে অবদান রাখুক কিন্তু সে কেন আসতে পারবে না কারণ সে ডুয়েল সিটিজেন বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষরা সারা দুনিয়াতে ওই দেশের নাগরিকত্ব আছে ওই ওই মানুষটার টাকা ভালো লাগে আপনার ওই মানুষটা দেশে এসে হলিডে করে আপনার দোকানে গিয়ে খায় একটা বাড়ি করে প্লট কেনে ফ্ল্যাট কেনে এতে আপনার অর্থনীতির উন্নতি হয় কিন্তু তার অবদানটা আপনি নেবেন না পাসপোর্টের বার দিয়ে রাখছেন দ্বৈত পাসপোর্টধারী আওয়ামী লুটেরারা কি এই দেশ লুটপাট করে নিয়ে যায় নাই হাসিনার মেয়ে কানাডার নাগরিক হয়ে বাংলাদেশকে লুটপাট করে নাই হাসিনার ছেলে আমেরিকার নাগরিক হয়ে বাংলাদেশকে লুটপাট করে নাই ববি হাত ববি যে শেখ রেহানার মেয়ে মেয়ে হয়ে লুটপাট করে নাই সিআরআই প্রতিষ্ঠান দিয়ে লক্ষ লক্ষ বিলিয়নস অফ ডলার লুটপাট করে নাই তাহলে শেখ পরিবারের সবাই তো বিদেশি নাগরিক সবাই তো এই দেশকে লুটপাট করে খেয়ে গেছে হাসান মাহমুদরা বিদেশের নাগরিক না আওয়ামী লীগের ন্যূনতম পঞ্চাশ ষাট জন এমপি ছিল যারা বিভিন্ন দেশের নাগরিক গোলাপ আমেরিকার নাগরিক হয়ে বাংলাদেশে এমপি হয়েছে না মিসা কথা বল আওয়ামী লীগ জাজ বানাইছে না সে তো ব্রিটিশ নাগরিক সে তো নিজে বলছে তার ব্রিটিশ পাসপোর্ট আছে ধরা খাওয়ার পরে আপনাদের যদি মনে থেকে থাকে যে আমার দুইটা পাসপোর্ট আছে একটা বাংলাদেশি একটা ব্রিটিশ পাসপোর্ট ধরা খাওয়ার পরে সে বলেছে তাহলে কেন মিথ্যাচার করতে বাধ্য করছেন আপনি তাকে আপনি স্বচ্ছতার ভিত্তিতে তাকে সেবা করবার সুযোগ করে দেন কারণ সে তো আপনার দেশের মানুষ সে একটা বাস্তবতার কারণে ওই দেশে থাকে ওই দেশের নাগরিক এখন কিন্তু সে তো বাংলাদেশি না এই জায়গা তো আপনি বলতে পারবেন না তাই এবং আমরা দেখেছি ইতিমধ্যে ইউনুস সরকার কিন্তু বিভিন্ন দেশ থেকে বাংলাদেশি যোগ্য দক্ষ লোকদেরকে ডেকে নিয়ে এসছে বিভিন্ন জায়গায় তাদেরকে দায়িত্ব পালন করতে দিয়েছে এবং আমরা চাই এই দক্ষতাটা দেশের জন্য আরও বেশি আসুক আরও বেশি আমরা তাদেরকে কাজে লাগাই বাংলাদেশি হাজার হাজার ডাক্তার বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা সব দেশে আছেন তারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে এসে বিনামূল্যে পড়াতে চান এখানকার হাসপাতালগুলো বিনামূল্যে সেবা দিতে চান সার্জারি করতে চান অপারেশন করতে চান কিন্তু আইনের অনেক বাধ্যবাধকতা আছে তাই ওনাদেরকে যদি আমরা উৎসাহিত করতে চাই আমাদের পক্ষ থেকে আমরা পরিষ্কার দাবি করছি বাংলাদেশি নাগরিক হওয়াটাই বাংলাদেশের যে কোনো পদ হোল্ড করবার জন্য অ্যানাফ এরপরে যদি সে আরও পাঁচটা দেশের নাগরিক হয়ে থাকে সমস্যা নাই সংস্কার কমিশনের দায়িত্ব নিয়েছে একাধিক ব্যক্তি তারা বিভিন্ন দেশের নাগরিক এতে তো আমাদের দেশের কোনো ক্ষতি হয়নি তারা তো বাংলাদেশকে সংস্কার করবার জন্য দিন রাত পরিশ্রম করেছেন সুপারিশ দিয়েছেন বাংলাদেশকে বদলে দেবার জন্য কাজ করছেন তাহলে আমাদের অবদানের এই জায়গাটা সামনে রেখে দ্বৈত নাগরিকত্বের এই অন্তরায় সব জায়গা থেকে তুলে ফেলতে হবে সব জায়গা থেকে কোনো প্রভিশন থাকবে না এটা বাংলাদেশি নাগরিক এটাই এনাফ বাংলাদেশের আমলা হওয়ার জন্য বাংলাদেশের জাজ হওয়ার জন্য বাংলাদেশের এমপি মন্ত্রী হওয়ার জন্য সব কিছু হওয়ার জন্য তো এই রিফর্মগুলো অত্যাবশ্যকীয় বলে আমরা দাবি করছি এবং এবি পার্টির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় পার্টিকুলারলি প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় যারা আছেন তাদেরকে আমরা আহ্বান করছি আপনারা টাস্ক ফোর্স গঠন করেন তাদের অধিকারের গ্যারান্টি দেন নিশ্চয়তা দেন কোথায় কোথায় লঙ্ঘন হচ্ছে সেগুলো বন্ধ করেন এবং প্রবাসী ভাই বোনদেরকে সর্বোচ্চ সম্মান দিয়ে বাংলাদেশের নাগরিক হিসাবে আমরা যেন ট্রিট করতে পারি আমরা যেন আচরণটা সেভাবে করতে পারি এয়ারপোর্ট থেকে শুরু করে বিদায়ের দিন পর্যন্ত সেই ফিরে যাওয়া পর্যন্ত সেই আহ্বান রেখে আমার ব্রিফিং এখানে শেষ করছি আপনাদের কোনো প্রশ্ন থাকলে দয়া করে করবেন কিন্তু ওটা সমস্যা হচ্ছে শুধু ফোনটা করা যায় এরপরের সার্ভিসের আর কোনো রেসপন্স প্রবাসীরা পাচ্ছেন না কমন কমপ্লেন আমরা দেখতে পাচ্ছি দ্বিতীয়ত হচ্ছে যে কল সেন্টার মানে একটা নাম্বারে আপনার কয়জন মানে অপারেটার আছে এটার একটা ঝামেলা আছে অনেক সময় ফোন করে অপারেটার পাওয়া যাচ্ছে না লাইন বিজি বলছে তাহলে যেই সেবাটা অ্যাক্সেস করা যাচ্ছে না সেটা তো সেবা হইল না তাহলে একটা নাম্বার দিয়ে রাখাটা অ্যানাফ না আমরা মনে করছি যে ওয়ান স্টপ সার্ভিসের ভিতরে অনেক কিছু আসতে হবে শুধু একটা ফোন নাম্বার না এবং এটার একটা প্রপার কল সেন্টার করা দরকার এটার মাধ্যমে কী কী সেবা দেওয়া হবে ফোন না শুধু আপনি ইমেইলও যেন ফোনে ইমেইলেও যেন কমপ্লেন জমা দিতে পারেন ওয়েবসাইটে আলাদা ফর্ম থাকতে পারে সেই ফর্মে আপনি জমা দিতে পারেন এবং এটার কোনো নীতিমালা নাই আপনি যে ফোন করলেন কে ধরলো এটা সমাধান কিভাবে হবে কোনো প্রোটোকল নাই আমরা চাচ্ছি এটা ওয়েস্টার্ন মডেলের একটা প্রপার প্রোটোকল তৈরি করা ওয়ান স্টপ সার্ভিসের সেই যেন সেটা যেন সার্ভিসটাকে পুরোপুরি নিশ্চিত করে আর একটা আপনার জরিপ করা দরকার যে এই ফোন সেন্টারটা চালু করার পরে কি কি লাভ হয়েছে প্রবাসীদের তাদের একটা মতামত নেওয়া দরকার কোথায় কোথায় তারা হেনস্থার শিকার হয়েছে তারপরে অভিযোগ করেও কোনো বেনিফিট পায় নাই এইটার উপরে ভিত্তি করে এটাকে রিভাইজ করা দরকার এটা ফাংশন করছে না সাফিসিয়েন্টলি বলে আমরা মনে করছি দেখেন প্রথমটার তো হচ্ছে যে বাইরা থেকে শুরু করে যাদের মাধ্যমে লোক পাঠানো হচ্ছে আমার কাছে মনে হচ্ছে যে এই সিলেক্টিভলি বিভিন্ন কোম্পানি থেকে লোক পাঠানো বন্ধ করে ওপেন করে দেওয়া দরকার ওপেন টেন্ডারের মতো ওয়েবসাইট থাকবে যে কেউ ওখানে আবেদন করে আপনার ওখান থেকে লোক পাঠাতে পারবে এবং তাকে হেল্প করছে কে ওই এইজেন্টের রেজিস্ট্রেশন ডিটেলস ওখানে থাকতে হবে এবং প্রত্যেক শ্রমিকের অ্যাগেনস্টে একটা পার্টিকুলার ফান্ড অ্যালোকেট করতে হবে ওই লোকের কাছ থেকে যে ধরেন এক্স কোম্পানি এই লোকটাকে সার্ভিস দিচ্ছে তার ওই প্রতিটা লোক পাঠানোর সাপেক্ষে তার কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা এক্সট্রা করে সরকারকে রেখে দিতে হবে কারণ যদি সে কোনোভাবে ফ্রড করে তাকে যেন একটা ন্যূনতম ক্ষতিপূরণ দেওয়ার ব্যবস্থা করা যায় বাহিরে যেটা বেশি করা দরকার আমাদের সেটা হচ্ছে আমাদের তো একটা লিটারেসি প্রবলেম আছে যদি কোম্পানি টু কোম্পানি ব্যক্তি সরাসরি আবেদন করে যেতে পারে এই জায়গাটা সবচেয়ে ভালো হবে সেক্ষেত্রে আমার মনে হয় যে বাহিরে আমরা দেখেছি যে আপনার ডিজিটাল সার্ভিসের স্পেস আছে লম্বা একটা বড় অফিস থাকে পাঁচশো লোক ওখানে সার্ভ করতেছে যে কোনো নাগরিক ওখানে গিয়ে তার কাছ থেকে সার্ভিস নিতে পারবে তো যিনি এখন একটা মালয়েশিয়ান কোম্পানিতে যাবেন ওই সার্ভিসটা যদি সরকার দিয়ে দিতে পারে তাহলে এখানে স্যালারির লোক থাকবে দালালিটা কেটে ফেলার সুযোগ আছে এবং আমার কাছে মনে হচ্ছে যারা এই বিষয়ে এক্সপার্ট তাদের সাথে আরও বেশি এক্সপ্লোর করা দরকার যে কোন জায়গাতে হাত দিলে পরে এই দৌরাত্মটা এই সিন্ডিকেটটা কেটে ফেলা সম্ভব এবং আমাদের মন্ত্রণালয়কে পরিষ্কার পরিচ্ছন্ন অভিযান দরকার এখানে একটা বিশাল সিন্ডিকেট রয়ে গেছে যদি আপনার নিজের পলিসি মেকিং জায়গাতে সচিবালয়ে যদি সমস্যা থেকে থাকে কোনো পলিসি আপনি সাকসেসফুলি অপারেট করতে পারবেন না এটা একটা বড় সমস্যার জায়গা বিমানের জায়গা হচ্ছে যে ব্লক টিকিট কাটার একটা অপশন আছে এটা এটা বন্ধ করে দিতে হবে সিম্পলি আমি বিভিন্ন জায়গায় জিজ্ঞেস করেছি যে বিভিন্ন যারা বিমান টিকিটের ব্যবসা করেন তারা একশো টিকিট একসাথে কেটে ফেলতে পারেন একশো টিকিট কাটা যাবে না এই ব্লক টিকিট কাটার যদি আপনি বন্ধ করতে পারেন ট্রেনেও দেখবেন একই সমস্যা আছে ব্লক গিয়ে পাঁচশো টিকিট কিনে নিয়ে আসতেছে এটা কাটা যাবে না এটা যে এনআইডি সিস্টেম করবার পরে কিন্তু ট্রেনেও আপনার দৌরাত্ব অনেক কমে গেছে এখনও আছে ব্ল্যাক মার্কেটে কিন্তু আমার কাছে মনে হয়েছে যে বিমানের ক্ষেত্রেও ব্লক টিকিট কাটাটা বন্ধ করতে পারলে এবং যদি অনলাইনে কাটা যায় এবং অনলাইনের কাটার সাথে যদি আপনি আইডিকে অ্যাড করে দিতে পারেন সেক্ষেত্রে হয়তো আরেকটু স্বচ্ছতার সুযোগ তৈরি হবে বলে আমি মনে করি বাট বিমানের ম্যানেজমেন্টও পরিবর্তন দরকার রিসেন্ট ম্যানেজমেন্ট পরিবর্তনের কারণে দেখেন প্রতি মাসে এখন প্রফিট হচ্ছে যেই বিমান বছরের পর বছর লোকসানি প্রতিষ্ঠান ছিল তারা এখন প্রতি মাসে প্রফিট করছে একটা বিষয় দেখেন হচ্ছে যে আমি মনেই করি না যে বাংলাদেশে আসলে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে দক্ষ লোকের খুব অভাব আছে এই পরিমাণ দক্ষ লোক এখানে আছে বাংলাদেশের মালিকরা একটা সমস্যায় ভোগেন সেটা হচ্ছে যে খুবই দক্ষযোগ্য লোকদেরকে তারা তার কোম্পানিতে চাকরি দিতে চান না কারণ এই মানুষগুলো পাঁচ দশ বছর কাজ শিখে নতুন কোম্পানি করে ফেলে তো তার প্রতিদ্বন্দ্বী বেড়ে যায় তো সেই জায়গাতে তারা প্রেফার করেন যে শ্রীলঙ্কা থেকে একজনকে নিয়ে আসি ইন্ডিয়া থেকে একজনকে নিয়ে আসি যেন আমার কোনো কম্পিটিটার প্রতিদ্বন্দ্বী তৈরি না হয় তো সেই জায়গাতে আমরা বোধ করছি যে এটা বাংলাদেশ থেকে সমাধান করা সম্ভব দ্বিতীয়ত সমাধান করা সম্ভব বাইরে থেকে যারা ইংল্যান্ড ইংল্যান্ডে পড়াশোনা করছে আমেরিকাতে পড়াশোনা করছে বাংলাদেশ থেকে পড়তে গেছে এমন তো হাজার হাজার লক্ষ লক্ষ স্টুডেন্ট আছে আপনি যদি তাকে ভালো স্যালারি দেন সে বাংলাদেশে ফিরে আসবে তো কিন্তু আপনি তো আবার আইন করে রাখছেন যে দ্বৈত নাগরিক হইলে সে এই সুবিধা পাবে না ওই সুবিধা পাবে না এটা কেন তো এই জন্য দ্বৈত নাগরিকত্বের ব্যাপারটা তুলে ফেললে আপনি বাংলাদেশি অসংখ্য লক্ষ লক্ষ নাগরিক বাংলাদেশে ফিরে এসে এই দেশের জন্য কাজ করবেন এমন মানসিক প্রস্তুতি তাদের আছে ধন্যবাদ ভাইয়া সবাইকে ধন্যবাদ